Is life. আপনি যদি আপনার ক্যারিয়ারে একটা লেভেলে অ্যাচিভ করতে চান, আপনাকে you have to put yourself যে আমি কোথায় দেখতে চাই আমাকে আমার ক্যারিয়ারে। আমি পঞ্চাশ বছর যখন আমার আমি বিফোর আমি রিটায়ারমেন্টসে যাওয়ার আগে যদি আল্লাহ আমাকে স্বাভাবিক জীবনযাপন করার এবং স্বাভাবিক হায়াত দেন পঞ্চাশ ষাট বছরের জিন্দিগির মধ্যে আমি at the age of fifty where I will be able to set myself, আমি কোথায় আমাকে পুট করতে চাই? আমি কি এই Bangladesh এর একজন প্রাইম মিনিস্টার হতে চাই, নাকি আমি অ্যামাজনের মতো একটা কোম্পানি সিইও হতে চাই, নাকি আমি আপেলের মতো একটা কোম্পানির মাঝখানে আমি ওই একটা ডুপ্লিকেট একটা কোম্পানি তৈরি করতে চাই, নাকি আমি অ্যাপস ডেভেলপমেন্ট করে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিব এমন কিছু করতে চাই? আপনার এই সেট আপটা আপনার মধ্যে এখনই সেট করতে হবে। This the time for you. আপনি যখনই সেট করবেন, দেন আপনি প্ল্যান করেন যে আপনি কীভাবে ওই সে ওখানে যেতে পারবেন, what is the way, আপনার স্টেপসটা কি। আপনি অনার্সে ফার্স্ট ক্লাসে যেভাবে আপনি প্রত্যেকটা বেঞ্চ মার্ক নিয়ে ইয়ে করেন, আপনি মনে একটা কোম্পানির সিইও হতে হলে আপনাকে কি করতে হবে? ফর এক্সাম্পল, আপনি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির সিইও হবেন, হওয়ার প্ল্যান আপনার ক্যারিয়ারের। আপনাকে প্রথমে অনার্স ডিগ্রি কমপ্লিট করবেন, তারপর জুনিয়র একটা কোম্পানিতে আপনি এক দুই তিন বছর কাজ করবেন, তারপরে সেখানে একটা ভালো পারফরমেন্স করতে হবে, সেই ভালো পারফরমেন্স থেকে আপনি একটা সিনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হবেন, তারপরে হবেন হয়তো অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার হবেন, তারপরে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার থেকে আপনি ম্যানেজার হবেন, ম্যানেজার থেকে আপনি রিজিওনাল ম্যানেজার হবেন, রিজিওনাল ম্যানেজার থেকে আপনি সেলস রিজিওনাল সেলস ম্যানেজার হবেন, রিজিওনাল সেলস থেকে আপনি কোম্পানির এমডি হবেন, এমডি থেকে আপনি সিইও হবেন। এটাই তো আপনার রুট লেভেল, তাই না? তো আপনাকে প্রত্যেকটা লেভেলের জন্য আপনাকে প্ল্যান করতে হবে যে আমার রুটটা আমাকে আমাকে সেট করতে হবে। আর এই রুট সেট আপের জন্য প্রত্যেকটা ওয়েতে, যেমন আমি বলতেছিলাম কালকে একটা সেশনে যে আমি এখান থেকে গাজীপুরে কয়ভাবে যেতে পারবো, গাজীপুর থেকে ঢাকাতে, কমলাপুর বা সেন্ট্রাল ঢাকাতে কয়ভাবে যেতে পারবো? হেঁটে যেতে পারবো, তাই না? নাম্বার ওয়ান। সাইকেলে যেতে পারবো না? মোটর সাইকেলে যেতে পারবো তিন, কারে যেতে পারবো চার, হেলিকপ্টারে যেতে পারবো পাঁচ, বাসে যেতে পারবো ছয়, আর কোনো ওয়ে আছে? ট্রেন সাত, রিক্সা আট, সিএনজি নয়। Okay, thank you, thank you. আপনি দশটা ওয়ে আমাকে দিয়েছেন, that's very wonderful. আপনার সম্মানিত ভাইয়ের বোনেরা, এইটা থেকে আমার অনেক কিছু শিখার আছে এই কথা থেকে। আপনি আপনার ক্যারিয়ারে প্রত্যেকটা লেভেলে যাওয়ার জন্য প্রত্যেকটা লেভেলস লেভেলকে আপনি যারা গেমস খেলেন, কয়জনে গেমস খেলেন এই যে সফটওয়্যার অনলাইনে? হ্যাঁ, একটা লেভেলে যাওয়ার জন্য আপনি অনেক ওয়েতে খেলতে থাকেন, তাই না? শেলফ লাইফ শেষ হওয়ার আগে অনেক ওয়েতে। আপনারা যদি এখান থেকে গাজীপুর যাওয়ার জন্য দশটা ওয়ে আমাকে দিতে পারেন, আপনার ক্যারিয়ারের প্রত্যেকটা স্টেপ পার করার জন্য আপনি কেন দশটা ওয়ে ফাইন্ড আউট করবেন না? যে যদি ভেরি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যে গাজীপুর কমপ্লিট শাটডাউন হয়ে যায়, আমি হেঁটে হলেও যাব।
নাকি কমপ্লিট শাটডাউন হলে আমি লাস্ট অপশন, মানে আমার ওইটা হলো সবচেয়ে আমার স্লোয়েস্ট ওয়েতে, আমার যদি সব ব্রেকডাউন হয়ে যায়, আমার স্লোয়েস্ট ওয়েতে আমি যাই হলেও ঢাকায় পৌঁছতে পারবো। That is the way আপনার প্ল্যান। সো আপনি যদি প্রত্যেকটা স্টেপগুলোকে এইভাবে নেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই ক্যারিয়ারকে, অ্যাচিভমেন্টসকে আপনি রাইট লাইন নিতে পারবেন।